সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি আমাদের যে জমিটাতে আসলে কদুর গাছ গাছছি। তো মূলত এই কদু গাছে যে গাছে গোড়ায় আজকে পানি দেওয়ার জন্য আসছি। মূলত এই জমিটাতে কিন্তু আমাদের পেঁয়াজ ছিল, তো পেঁয়াজের জমিতে আর কি আমরা এই কদু গাছগুলো লাগাইছিলাম। তো সেই কদু গাছগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা আর কি হয়েছে। তো সেখানে কিন্তু অনেক আর কি যে ফুল এবং যে কদুর কিন্তু ডোগা অনেক ধরছে আর কি। তো এই এই কারণে আসলে কাজে যে তেমন একটা জোর আমাদের কিন্তু গাছটাতে নেই। তো এই গাছের জোর নাই বিধায় আর কি আমরা আজকে পানি দেওয়ার জন্য আসছি। তো পানি দিয়ে এখানে যদি আমরা সার যদি আমরা একটু পদক্ষেপ নিই তাহলে ইনশাল্লাহ আমাদের যে কদু গাছগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু সুন্দর আর কি ভালো একটা আমাদের পারফরমেন্স দিবে। তো এই কারণে আসলে আমরা কদু বাড়িটাতে সুন্দর করে পানি দেওয়ার চেষ্টা করতেছি। এখানে কিন্তু আব্বা আসছে। তো আমরা কিন্তু মূলত আমরা যে কিন্তু এটা খুব তাড়াতাড়ি নিয়ে আসছিলাম আমরা, কারণ যেহেতু আমাদের বাড়িতে কিন্তু কাজ করতে হয়, তো আমাদের কাজের ফাঁকে ফাঁকে কিন্তু এইগুলো কাজ আমরা করে থাকি। তো মূলত কিন্তু আমরা তেমন একটা সময় পাই না। তো এখানে আসলে আমাদের পানি কিন্তু দিতে হবে, কারণ এখানে আমাদের দুইটা দুই ধরনের আর কি গাছ লাগানো হয়েছে। তো এখানে একসঙ্গে গাড়া ছিল আমাদের কদুর গাছ এবং আমাদের যে মিষ্টি যে পানি কুমড়া যেগুলো আছে সেই পানি কুমড়ার গাছও কিন্তু আমরা কিছু গাছছি। তো পানি কুমড়ার গাছে কিন্তু তেমন একটা জোর একটা তেমন একটা নেই, কারণ এগুলো তো আসলে আমরা পানি দিতে পারি না, কারণ যেহেতু আমাদের এখানে পিএস ছিল। তো এই পিএস থাকার কারণে কিন্তু আমাদের এই গাছে আমরা কিন্তু তেমন একটা যত্ন আমরা নিতে পারিনি। তো যেহেতু আমাদের সেই ফসলটা কিন্তু আমাদের এখন ওঠানো হয়েছে, তো ওঠানোর পর আসলে গাছগুলো যেগুলো আছে সেই গাছগুলোকে আমাদের জোর একটা নিয়ে আসতে হবে, কারণ আমাদের যে কদু যে গাছগুলো আছে তো সেই কদু গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসছে এবং আমাদের জ্বালা অনেক কিন্তু আসলে জ্বালাও আসছে। তো সেই জ্বালাগুলো কিন্তু আমাদের তেমন একটা আকৃতি আকৃতিছে না। তো না আঁকার কারণটা হচ্ছে আমাদের গাছে তেমন একটা জোর নেই। তো জোর না থাকার কারণে কিন্তু আমাদের এই সমস্যাটা। তো এই কারণে আসলে আমরা পানিটা দিতে হচ্ছে আমাদের। তো এখানে পানি কিন্তু আমাদের দেওয়ার যে জন্য যে মেশিনটা যেটা নিয়ে আসছি সেটা কিন্তু আমরা খুবই সকালের দিকে নিয়ে আসছিলাম, কারণ আমরা আমাদের বাড়ি থেকে কিন্তু এই জমিটা একটু দূরে হয়ে যায়। তো এই কারণে আসলে আমরা একটু বাড়ি এখান থেকে নিয়ে আসছি। তো আমরা নিয়ে আসা ঘাড়ে ওদিক নিয়ে আসা তেমন একটা সম্ভব ছিল না। তো আমাদের বাড়িতে পাশে যে আমাদের চাচার আর কি একটা ভ্যান ছিল, তো সেই ভ্যানে করে নিয়ে আসলাম। তো সেই ভ্যানেরও প্রচুর পরিমাণে কাজ আর কি আছে, তো ভ্যান দিয়ে কাজ করবে তারা। তো এই কারণে আসলে আমরা একটু তাড়াতাড়ি একটা মেশিনটাকে নিয়ে এসে আমরা এখানে রেখে গিয়েছিলাম। তো আমাদের বাড়িতে যে খামারে যে কাজগুলো যেগুলো আছে আনুষ্ঠানিক, সেই কাজগুলো শেষ করার পর আর কি আমরা চলে আসছি আমরা পানি দেওয়ার জন্য। তো এখানে আমাদের কিছু ফিতে পাইপ আর কি আমাদের শর্ট ছিল। তো পরবর্তীতে কেউ আমাদের যে জমির সাইডের দিকে আর কি কিছু লোক আর কি পানি দিচ্ছিলো, তো সেখান থেকে আমরা কিছু ফিতে পাইপও নিয়ে আসলাম। কারণ যেহেতু আপনারা হয়তো জানেন আমাদের কিন্তু এই মেশিনগুলো আমাদের নেই বা আমাদের না এটা, তো এই কারণে আসলে আমাদের একটু কষ্ট করে নিয়ে আসতে হয়। তো এটা আমার মামার আর কি মেশিনটা, তো সেই মামার মেশিনটা নিয়ে আসছি আমরা। তো সেই মেশিন দিয়ে আর কি আমরা পানি দেওয়ার চেষ্টা করতেছি বা দিচ্ছি। আপনারা হয়তো দেখছেন আমরা এর আগে কিন্তু আমাদের যে ধানের জমিতে কিন্তু পানি দিয়েছিলাম এই মেশিন দিয়ে, কারণ যেহেতু মামা একটা আমাদের এখানে রেখে গিয়েছিলেন, তো মামাদের কিন্তু জমি আমাদের এই বাড়ির কাছাকাছি, তো এই কারণে আসলে উনি যেহেতু মেশিনটা রেখে গিয়েছিলেন, তো এই মেশিন দিয়ে আসলে আমরা টুকটাক কাজগুলো সারিয়ে নিচ্ছি। কারণ যেহেতু তো আমাদের কিন্তু পানি দেওয়া দিয়ে শেষের দিকে আর কি, তো পানি আমরা যেটা দেওয়ার দরকার আমরা সেটা কিন্তু দিয়ে নিয়েছিলাম। কারণ যেহেতু বেশি কিন্তু আর এইসব গাছে কিন্তু তেমন বেশি একটা পানি দেওয়া যাবে না, কারণ এখানে যদি আমরা বেশিরভাগ যদি পানি দিয়ে দিই কিন্তু গাছের কিন্তু খুবই সমস্যা হবে। কারণ যেহেতু মাটিগুলো একদম উর্বর হয়ে আছে, কারণ আমাদের এখানে পেঁয়াজ ছিল, তো পেঁয়াজের জমিতে কিন্তু প্রচুর পরিমাণে ঘাসও আর কি ছিল। তো পরবর্তীতে সেই ঘাসগুলো কিন্তু আমরা উঠাই দেওয়া হয়েছে। তো উঠাই দেওয়ার পর কিন্তু মাটিগুলোতে খুবই আর কি রস, মাটিতে রস নাই বললেই চলে।